হাই ফ্রেন্ড, আজকে আমরা একটি নতুন টপিক নিয়ে আপনাদের কাছে উপস্থিত হয়েছি। তো আজকের ভিডিওটিতে আমরা দেখব যে আপনাদের রেশন কার্ডের ক্যাটাগরি কীভাবে চেঞ্জ করবেন। তো যাদের ration card R K S Y one বা R K S Y two আছে, তারা A Y বা পিএইচএইচ রেশন কার্ড কীভাবে ট্রান্সফার করবেন অনলাইনের মাধ্যমে, তার সম্পূর্ণ ডিটেলস আজকে আমরা ভিডিওটি দেখাবো। তো ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এর জন্য সর্বপ্রথম আপনার গুগল ক্রোম ব্রাউজারে চলে আসতে হবে এবং এখানে রেশন কার্ড লিখে আপনি সার্চ করবেন। রেশন কার্ড লিখে সার্চ করলে আপনার কাছে যে প্রথম ওয়েবসাইটটি আসবে রেশন কার্ড ওয়েস্ট বেঙ্গল, এই অপশানটা আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার কাছে এ ধরনের একটি ইন্টারফেস চলে আসবে। তো এ ধরনের একটি পেজ চলে আসবে। তো এখানে আপনি কোথায় ক্লিক করবেন, তো এখানে দেখুন আমরা নিচের দিকে স্ক্রল করে চলে আসবো। নিচের দিকে স্ক্রল করে আসার পরে দেখুন এখানে কমন অ্যাপ্লিকেশন ফর্ম, এই যে সোশ্যাল স্পেশাল সার্ভিসেস, এই স্পেশাল সার্ভিসেস নিচের দিকে পেজে চলে আসলে আপনি স্পেশাল সার্ভিসেস পেয়ে যাবেন। এখানে আপনাকে কমন অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পরে এখানে অ্যাপ্লাই অনলাইনের মাধ্যমে আবেদন এবং ফাইল ডাউন ফর্ম ডাউনলোড করুন এবং অফিসে জমা দিন। তো এই দুটো অপশান এখানে পেয়ে যাবেন। তো এখানে আমরা এখানে অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমাদের কাছে আমাদের এখানে আধার কার্ড নাম্বার দিতে বলবে এবং এখানে I এগ্রিতে ক্লিক করে আমাদের সেন্ড ওটিপিতে ক্লিক করতে হবে। তো আমরা এখানে আমাদের আধার কার্ড নাম্বার দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমরা এখানে সেন্ড ওটিপিতে ক্লিক করলে আমাদের যে mobile registration register mobile number আছে সেই মোবাইল নাম্বার একটি ওটিপি যাবে, সেই ওটিপিটি আমাদের এখানে টাইপ করতে হবে। তো আমরা ওটিপির জন্য একটু অপেক্ষা করবো। ওটিপি আমাদের চলে আসলে আমরা এখানে যে ওটিপি বক্স আছে ওটিপি বক্সে ক্লিক করে আমরা ওটিপি টাইপ করে দেবো। তো আমরা ওটিপি টাইপ করে দেওয়ার পরে সাবমিট ওটিপিতে ক্লিক করব। সাবমিট ওটিপিতে ক্লিক করলে আপনাদের কাছে একটি নতুন পেজ চলে আসবে, যেখানে আপনাকে আপনার আধার কার্ডের নাম্বার, রেশন কার্ডের নাম্বার এবং নাম আপনার দেখাবে। তো আপনি উপরোক্ত রেশন কার্ডে কি আপনার কিনা ইয়েস আর নো আপনাকে টিক চিহ্ন দিতে হবে। তো আমরা এখানে ইয়েস অপশানে ক্লিক করে নেক্সট অপশানে ক্লিক করব। নেক্সট অপশানে ক্লিক করলে আমাদের কাছে এখানে দেখুন বিভিন্ন ধরনের ফর্মগুলো চলে আসবে। চার নাম্বার, পাঁচ নাম্বার, ছয়, সাত, আট, নয়, দশ, সমস্ত ফর্মগুলো আমাদের এখানে চলে আসবে। আমরা এখান থেকে আমাদের কাজটি খুব সহজে আমরা রেশন কার্ডের ক্যাটাগরি পরিবর্তন করতে পারবো। তো দেখুন এখানে আমাদের এই আট নাম্বার যে ফর্মটা আছে সেই আট নাম্বার ফর্মে বলা হয়েছে যে আপনি আপনার রেশন কার্ডের ক্যাটাগরি পরিবর্তন general R K S Y two থেকে R K S Y one, এটা আমরা ক্লিক করব। ক্লিক করে আমাদের এখানে দেখুন আমাদের নাম্বার, আমাদের আধার কার্ডের নাম্বার এবং মোবাইল নাম্বার দেখাবে। দেখানোর পর আমরা এখানে কী ধরনের পরিবর্তন চাইছি, R K S Y one থেকে R K S Y two চাইছি না A Y S S P H যেই আপনি রেশন কার্ড চাইছেন, কোন ক্যাটাগরি রেশন কার্ড, সেই ক্যাটাগরিটা আপনি এখানে সিলেক্ট করে নেবেন। তো আপনি এখানে কোন ধরনের রেশন কার্ড চাইছেন করতে, সেই রেশন কার্ডের আপনার ক্যাটাগরিতে চুজ করে নিতে হবে। তো আমরা নিচের দিকে যে অপশানটা আছে A Y S P H H, এই অপশানটা সিলেক্ট করে নেওয়ার পর নেক্সট অপশানে ক্লিক করলে দেখুন আমাদের যে রেশন কার্ডগুলো আছে সেই রেশন কার্ডগুলো আমাদের এখানে শো করবে। তো আমাদের এখান থেকে আবার নেক্সট অপশানে ক্লিক করতে হবে। তো আমরা এখানে নেক্সট অপশানে ক্লিক করে দেবো। দেওয়ার পরে আমাদের কাছে আবার একটা নতুন পেজ চলে আসবে। এখান থেকে আমাদের কোন রেশন কার্ডের গুলি বা কোন মেম্বারগুলিকে আমরা ট্রান্সফার করতে চাইছি নতুন ক্যাটাগরিতে, সেই মেম্বারগুলোকে আমাদেরকে এখানে সিলেক্ট করতে হবে। তো আমরা এখানে সমস্ত মেম্বারকে ট্রান্সফার করব R K R K S Y two থেকে এ ওয়াই বা পিএইচএইচ বা এস পিএইচএইচ এই রেশন কার্ড ক্যাটাগরিতে আমরা চেঞ্জ করতে চাইছি। তো আমরা এখানে সমস্ত কিছু সমস্ত মেম্বারদেরকে টিক চিহ্ন দিয়ে দেবো। টিক চিহ্ন দেওয়ার পরে আমরা নিচের দিকে স্ক্রল করে চলে আসবো। এখানে আপনাকে সিলেক্ট বেনিফিশিয়ারি, আপনাকে এই অপশান যেটা দেখতে পাচ্ছেন সেই সদস্যরা সদস্য বাছুন, এই অপশানটাতে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করলে আপনার কাছে সিলেক্ট ওয়াইজ আপনার এখানে মেম্বারগুলি চলে আসবে। এরপর নিচের দিকে স্ক্রল করে চলে আসবে। নিচের দিকে স্ক্রল করে আসার পরে আপনার এখানে পরবর্তী বা নেক্সট অপশানে ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের এখানে দেখুন অ্যাড্রেসটা আমাদের দিয়ে দিবে। আমাদের যে অ্যাড্রেসটা বা ঠিকানাটা দেওয়া আছে সেই ঠিকানাটা সঠিকভাবে দিয়ে দিবে এখানে। তো আমাদের এখানে পোস্ট অফিসটা আমাদের চুজ করতে হবে এবং আপনার থানাটা চুজ করে নিতে হবে। তো আমরা এখানে আমাদের গ্রামের পোস্ট অফিস এবং হচ্ছে থানা সিলেক্ট করার পরে নেক্সট অপশানে ক্লিক করব। নেক্সট অপশানে ক্লিক করার পরে আমাদের নতুন একটি পেজ চলে আসবে, যেখানে আমাদেরকে দেখুন আমাদের এখানে রেশন দোকানদারের নামটা দেখাচ্ছে। তো আমরা এখানে আবার নেক্সট অপশানে ক্লিক করলে ক্লিক করার পরে আমাদেরকে এখানে একটা আইডেন্টি কার্ড হিসেবে প্রুফ হিসেবে একটা ডকুমেন্টস জমা করতে হবে। তো সেই ডকুমেন্টসটা আপনার জেপিজি ফাইলে হতে হবে এবং আপনার তিনশো কেবির মধ্যে হতে হবে। তো আমরা এখান থেকে Aadhaar card, PAN card, voter card, আপনার ইলেকট্রিক বিল, পাসপোর্ট, যে কোনো ডকুমেন্টস আমরা এখান থেকে স্ক্যান করে তিনশো কেবির মধ্যে আমরা এখানে সাবমিট করে দিতে পারি। তো আমরা এখানে চুজ ফাইলে ক্লিক করব। চুজ ফাইলে ক্লিক করার পরে আমরা আমাদের যে এখানে ডকুমেন্টসটি রাখা আছে সেখান থেকে চুজ করে নেব। নেওয়ার পরে আমরা সাবমিট ডকুমেন্টসে ক্লিক করব। তো সাবমিট ডকুমেন্টে ক্লিক করার পরে আমাদের কাছে একটা নতুন পেজ চলে আসবে, যেখানে আমাদেরকে দেখাবে যে আপনার সাব সেভ সাকসেসফুল হয়েছে এবং আপনার আধার কার্ড নাম্বার এবং মোবাইল নাম্বার দিয়ে আপনি আপনার স্ট্যাটাসটি চেক করে নিতে পারবেন। তো এভাবে খুব সহজ পদ্ধতিতে আপনি আপনার রেশন কার্ডের ক্যাটাগরি পরিবর্তন করতে পারবেন। তো সেটা অনলাইনের মাধ্যমে করতে পারেন অথবা আপনি অফলাইনে ফর্ম ফিল আপ করে বিডিও অফিসে গিয়ে জমা করতে পারেন। তো এইভাবে আপনারা সহজে রেশন কার্ডের ক্যাটাগরি চেঞ্জ করে নিতে পারবেন। আশা করি আমরা সম্পূর্ণ তথ্য দিয়ে সাহায্য করতে পেরেছি।